দেখো বন্ধুরা, YouTube থেকে আমি fast payment পেয়ে গেছি। আর এখানে কত টাকা আছে কে বলতে পারবে? দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক টাকা আছে। তো কত টাকা আছে কে বলতে পারবে কমেন্টের মধ্যে জানাও। তো এই টাকা দিয়ে আমি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা আমার রুটি তরকারি করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে দুপুরের রান্নাটা সারবো। তো চলো তোমরা আজকে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন মাছ ফাছ ধুয়ে রেখে দিয়েছি, আর কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো।
তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো সবজি সব ছড়ানো, কাটাকুটি করব। আর এখানে রয়েছে আমুদি মাছ, আজকে করব আমুদি মাছ আর করব চিংড়ি মাছ। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে ডাল, আর এদিকে আমি হচ্ছে সবজি কাটছি। এখানে পুঁই শাক, বুঝেছো, চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে করব।
সবজি কাটা কমপ্লিট। আর আমি ভেবেছি যে পেঁপেটা দেবো, দেখো পেঁপেটা পুরো পেকে গেছে। আর দেখি একটু খেয়ে, কালকে তো খুব মিষ্টি লাগছিল, ডালে দিয়েছিলাম, একদম পাকা পেঁপে যেরম হয়। তাহলে কি রান্না করবো না খেয়ে ফেলবো? সবজি কাটতে বসে কাঁচা কাঁচাই খেয়ে মানে খেয়ে ফেলছি শুধু শুধুই। এদিকে পুঁই শাকটা কেটেছি দেখো, এটা হয়ে গেছে। আর পুঁই শাকের যে গোড়াগুলো রয়েছে না, ওগুলোকে লাগিয়ে দেবো। আমার মাকে দেখতাম কেটে আর এগুলো লাগিয়ে নিত, তো এগুলো এখানে থাক। আর সবজি কাটা কমপ্লিট। তো এবার এগুলো একটু তুলে দিই ডাস্টবিনে। যা ডাস্টবিনটাই আনা হয়নি, তো নিয়ে আসি, বাইরে রাখা থাকে।
তো মোটামুটি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করব। আর রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এক জায়গায় বেরোবো। তো কোথায় যাবো সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমুদি মাছ বসিয়েছি।
দাঁড়া, বাড়ি যাবি? আস্তে আস্তে। রান্না বান্না কমপ্লিট। আর এখন আমি এসছি এই ঠাকুর ঘরের বাসন বাসন নামিয়ে দিয়েছে, বাসনটাকে মেজে নিই, অনেক বেলা হয়ে গেছে তো। আর আজকের তোমার বাসনটাকে মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি পুজোটা দেবো স্নান টান করে। তো বাসনগুলো অনেকক্ষণ সময় লাগে, এবার রোদে বসে বসে মাজা, তো ওই জন্য আগে মাটির কাজটা সেরে নিই। হুম।
তো মেজে নিয়ে তারপর হচ্ছে পুজো কমপ্লিট করব।
তো এখন আমি ঠাকুরের বাসনগুলো মাজছি। আর দেখো তোমার স্টিলের বাসন, কাঁসার বাসন সবই মিশিয়ে মিলিয়ে মিশিয়ে রয়েছে, তাই মাটি আর মিশিয়ে আর ওই সাবান দিয়ে মিশিয়ে মিশিয়ে মাজছি। আর ওটা তো ফুলের সাজি কি সুন্দর, আর মাজলে বেশ চকচক চকচক হয়ে যায়। তো বাসনগুলো ছোট ছোট তো মাজতে অনেক সময় লাগে, আর পুরো পুরো আর কি কাদা মাটি মাখানো, ওই জন্য ভাবছি আগে মেজে নিয়ে তারপর স্নান টান করে তারপর হচ্ছে পুজো কমপ্লিট করবো। তো ভালো করে ঘষে ঘষে মাজতে হয়, যেহেতু ছোটো ছোটো বাসন। তারপর ঠাকুর ঘরটাও ভালো করে পরিষ্কার করতে হবে।
আমার স্নান কমপ্লিট, আর এখন হচ্ছে পুজো দেবো। আর দেখো একেবারে সব জামা কাপড় কেচেও নিয়ে চলে কেচেছি, মেলে দেবো ছাদে। এখানে সব বাসন টাসন ধুয়ে পরিষ্কার করা। আর ওই লাইজল দিয়ে না ওই ঠাকুরের ওই সামনেটা একটু ঘষতে হবে, তেল তেল আঠা আঠা হয়ে গেছে একদম। বালতিতে জল ফল নিয়ে চলে এসেছি, পুজোটা আগে কমপ্লিট করি, ফোনটা কেন থাক।
তো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর এত বড় ঠাকুরের মানে এ আসন আর ফুল যতই আনি একটু কম কমই লাগে, যেন মনে হচ্ছে অনেক ফুল হলে তবে সাজালে ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি নিচে, আর হচ্ছে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর হচ্ছে বেরোবো। আর বেরিয়ে তারপরে হচ্ছে কোথায় যাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা একটু অপেক্ষা করো। তো এখন দেখো এদিকে হচ্ছে টিভি চলছে, আর এদিকে আমি খাবার নিয়ে বসে পড়েছি।
কাজ বাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপর এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি। আর এখন কোথায় যাচ্ছি তো দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, তো চলো যাওয়া যাক।
তো আমাদের তো রেডি হয়ে গেছে। ওদিকে দেখো আমার ভাই যাচ্ছে, ভাইয়ের বউ যাচ্ছে, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি।
শোনো টাটা।
তো চলো সবাই মিলে যাওয়া যাক। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার তো খুব মজা হচ্ছে, কেন বলো তো, তোমরা তো সবাই বুঝতেই পারছো।
সব স্কুল দিয়ে আসছে।
তো তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে বেহালায়, আর এখানে আমরা চলে এসেছি তোমার এসি কিনবার জন্যে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর এখানে দেখতেই পাচ্ছ কথা বলা হচ্ছে কোন এসিটা নেব না নেব সেই সব নিয়ে কথা হচ্ছে। তো দেখা যাক কোনটা নিই, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যা গরম পড়েছে এসি না হলে তো চলবে না।
সার্ভিস ভালো আছে, পার্টসের অ্যাভেলেবিলিটি আছে, ফিচার্স বেশি আছে, ওয়ারেন্টি বেশি আছে। আর ওর সাথে এর কমন কি আছে? আইইসি রেশিওটা সেম আছে। ওর ফাইভ পয়েন্ট টু জিরো, এটা ফাইভ পয়েন্ট টু জিরো। যার এক সপ্তাহ বাদে পাবেন, আপনি গরমে বসে আছেন। আমি কিন্তু পার্টিকুলার কোনো কোম্পানি বলছি না, ওটাও আমার ব্র্যান্ড, এটাও আমার ব্র্যান্ড, যে কোনো কোম্পানি। ধরুন আপনি বসে আছেন, এক সপ্তাহ বাদে পাবেন, এক সপ্তাহ বাদে বলবে স্যার আসেনি, আর এক সপ্তাহ বাদে পাবেন, তাহলে কষ্টটা কে পাচ্ছে? আপনি অ্যাভেলেবেল।
তো ফাইনালি আমাদের এসি হয়ে গেছে, তো এক সপ্তাহ পরে মানে দেবে বলেছে। তো চলো কোনটা নিয়েছি দেখাই তোমাদেরকে। এই যে দেখো এই এসিটা, এটা নিয়ে নিয়েছি, আর দেড় টনের। আর এখন দেখো এই যে এতগুলো টাকা সব দিয়ে দিতে হবে কিন্তু, টাকা মাটি মাটি টাকা, টাকার কোনো মানে নেই। এই টাকাগুলো কত কষ্ট করে ইনকাম করতে হয়, জমাতে হয়। তারপর যাই হোক একটা জিনিস কিনলেই ফট করে সব টাকাগুলো কিন্তু থোকা ধরে দিয়ে দিতে হবে। আর তোমাদেরকে যে আমি বলেছিলাম ইউটিউব দিয়ে পেয়েছি, সেটা কিন্তু না, আমি তোমাদের সঙ্গেই ইয়ার্কি করলাম। তো চলো আমি আমাদের এসি কেনা হয়ে গেছে, আর এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যেতে যেতে কিন্তু একটু শপিং মলে ঢুকবো, আর শপিং মলে দেখা যাক কী কী আছে, একটু সিটি স্টাইলে যাই।
চ আগে ঢুকে দেখায় দেখি, তারপর ওটাই যাবো।
এটা হচ্ছে আমাদেরই বাড়ির সামনে ঠাকুরপুকুর বাজারে।
হ্যাঁ
তো এখান থেকে যাব, একটু মার্কেটিং করব টুকটাক।
কত?
আমাদের পুচকি যেহেতু গরম পড়ে গেছে, ওদের জন্য একটু টুকটাক কেনাকাটি।
হ্যাঁ নাইনটি হবে না,
আবার সামনে পয়লা বৈশাখ, কেনাকাটি তো হবেই এখন মোটামুটি।
তখন আবার পাল্টাতে আসবে, তখন বুঝবে।
তো প্রচুর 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 কালেকশন রয়েছে, দেখা যাক কী কী কিনি।
এই যে এই সাইজটা হবে। হ্যাঁ
তো যাই হোক কিনবো তো কিছু অবশ্যই। তো দেখেছো ভেতরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চাদের ভীষণ সুন্দর সুন্দর জামা এসছে।
নাও নাও, যেটা নেবে ফটাফট নাও। মাল কেনা হয়েছে।
আর দেখো পুরো ব্যাগে করে ভর্তি প্রচুর মাল কেনা হয়ে গেছে। তো চলো এবারে যাওয়া যাক।
হ্যাঁ
তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আর এখন আমরা ফুচকা খাবো, আর ফুচকা খেয়ে তারপর হচ্ছে আবার যাব এগরোলের দোকানে, এগরোল নেব, তারপর বাড়ি যাব। ফুচকার এখানে দেখো ফুচকালা আবার দেখছে ভিডিও করছে বলে। তো চলো ফুচকা খাওয়া কমপ্লিট, এবারে চলে যাব সোজা এগরোলের দোকানে যাব, এগরোল নেব, তারপর হচ্ছে বাড়ি যাব। তারপর অনেকক্ষণ সময়ও হয়ে গেছে, সেই বেরিয়েছি আমরা চারটের সময়। তো আমরা এখন চলে এসেছি এগরোলের দোকানে, আর এখানে এগরোল অর্ডার করা হয়েছে, সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি এই জন্যে আমরা। তো অনেকক্ষণ তো টাইম লাগবে, দশটা মতন এগরোল অর্ডার দেওয়া হয়েছে, সবাই বাড়ির সবাই খাবে। আর হচ্ছে অনেকক্ষণ টাইম লাগলো।
এসছি আর একটা এসি বুক করে এলাম, কারণ গরম তো পড়েই গেছে, তো এসিটা রবিবারে দিয়ে যাবে। তো চলো এখন হচ্ছে আসার সময় এগরোল নিয়ে আসা হয়েছে, এখন এগরোল খাবো। চলো টাটা, বাই বাই, আজকের মতন দেখা হবে পরের ভিডিওতে।
খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিও শেষ করলাম। তো চলো টাটা বাই বাই। আর এসিটাও কিন্তু আমাদের না, আমার বাপের বাড়ির জন্য। কেমন তোমাদেরকে ঠকালাম বলবে অবশ্যই কমেন্ট করে।